নমস্কার, আজ কাতলা মাছের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রুই পোস্ত, মাছের ঝোল, মাছের কালিয়া এসব তো খেয়েই থাকেন, তবে আজকের মাছের ঝোলের স্বাদটা কিন্তু একদমই ইউনিক। শুধুমাত্র একটা উপকরণ ব্যবহার ফলেই সাধারণ ঝোলের থেকে এর স্বাদ হয়েছে ভিন্ন। একবার এভাবে মাছ রান্না করে খেয়ে দেখুন বা কাউকে রান্না করে খাওয়ান, তখন কিন্তু বাড়িতে রুই মাছ বা কাতলা মাছ এলে এই রেসিপিটি রান্না করার রিকোয়েস্ট আসবে বারবার, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। গরম ভাতের সাথে যেন আর কিচ্ছু লাগবে না। চলুন তাহলে দেখে নিন আজকের রেসিপি। আমি এখানে ছ পিস কাতলা মাছ নিয়েছি। মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি দশ মিনিটের জন্য। মাছটা আমি সর্ষের তেলে রান্না করব, তাই গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে, এবারে মাছগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। খুব বেশি কড়া করে কিন্তু মাছগুলো ভাজবো না, আর হাই ফ্লেমে রেখেই মাছগুলো আমি ভেজে নেব। নিচের দিক হয়ে গেছে, এবারে উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে এরকম হালকা লাল করে মাছগুলো ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। ঝোলের মাছ কিন্তু খুব বেশি কড়া হলে সেটা খেতে ভালো লাগে না, তাই আমি এবার এগুলোকে তুলে নিচ্ছি। বাকি মাছগুলো একইভাবে ভেজে নেব। ওই তেলে দিয়ে দিচ্ছি দু চা চামচ পেঁয়াজ বাটা। লো ফ্লেমে পেঁয়াজটাকেও হালকা করে এবার কষাতে হবে। কষাতে কষাতে তেল ছেড়ে দিয়েছে, দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা। লো ফ্লেমে রসুনটাকেও কয়েক সেকেন্ড কষিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিচ্ছি এক টেবিল চামচ ধনের গুঁড়ো, এক চা চামচ লঙ্কার গুঁড়ো, এক চা চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য, স্বাদ মতো নুন আর ওয়ান ফোর চা চামচ হলুদ। অল্প জল দিয়ে মশলাটাকে ভালো করে এবারে কষাতে হবে। কষানো ভালো হলে কিন্তু ঝোলের টেস্টও ভালো আসবে। কষাতে কষাতে মশলা থেকে তেল বেরিয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ টক দই। টক দইটাকে ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। টক দই দেওয়ার পর ফ্লেমটা লো করে দিলাম। আবারও আমি এটাকে কষিয়ে নেব। এখন দিয়ে দিলাম কিছু কাসুরি মেথি। এই কাসুরি মেথি দেওয়ার কারণে কিন্তু এই ঝোলের স্বাদটা একদমই অন্যরকম আসে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি এক গ্লাসের মতো জল এতে দিলাম। ভালো করে জলের সাথে মশলাটা মিশিয়ে দেব। তারপর গ্যাসের ফ্লেম হাই রেখেই ঝোলটাকে ফুটিয়ে নেব ভালো করে। ঝোল ফুটতে শুরু করেছে। এবারে ভেজে রাখা মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। আলতো হাতে মাছের সাথে ঝোলটা মিশিয়ে দেব।
আমি অল্প একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু টক দই দিয়েছিলাম তাই ব্যালেন্স করার জন্য একটু চিনি দিলাম, তবে চিনিতে কারো অসুবিধা থাকলে সেটা অফ করতে পারেন। এবারে গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে রাখবো তিন চার মিনিটের জন্য, যাতে মাছের ভেতরে এই মশলাটা ভালো মতো ঢুকে যেতে পারে। তিন চার মিনিট হয়ে গেছে। ওপরে দেখুন তেল ভেসে উঠেছে খুব সুন্দর করে। আলতো হাতে আরও একবার নাড়াচাড়া করে দিলাম। নুন মিষ্টিটা এ সময় আরেকবার চেক করে নেবেন। রান্না কিন্তু প্রায় হয়ে গেছে। সব শেষে দিচ্ছি অল্প একটু ধনে পাতা কুচি। আলতো হাতে মিশিয়ে গ্যাসের ফ্লেম লো করে আরও এক মিনিটের মতো আমি ঝোলটাকে ফুটিয়ে নেব। এবারে গ্যাসের ফ্লেম আমি অফ করে দিচ্ছি। রেডি হয়ে গেল খুবই টেস্টি একটা কাতলা মাছের ঝোল। রুই মাছ বা কাতলা মাছ আমাদের মধ্যবিত্তের বাঙালি ঘরে সপ্তাহে দু একদিন আসেই। এর পরের বার অবশ্যই এভাবে রেসিপিটি ট্রাই করে দেখবেন। শুধুমাত্র কাসুরি মেথি ব্যবহার কারণেই এর স্বাদটা কিন্তু একদমই অন্যরকম টেস্টি। আর ঝোলের টেক্সচারটাও দেখতে পাচ্ছেন। আপনারা ভেটকি মাছ দিয়েও কিন্তু রেসিপিটি একইভাবে করতে পারেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন কেমন হয়েছিল খেতে।